কুরুক্ষেত্র যুদ্ধ মহাভারতের প্রধান ঘটনা। শুধু একটা যুদ্ধ না, এটা ছিল বহু বছরের পারিবারিক বিরোধ, রাজনীতি, অহংকার, অন্যায় ও ধর্ম, ধর্ম ইকুয়াল টু ন্যায় বা নীতির পথ, এর সংঘর্ষের ফল। নিচে সহজভাবে বিস্তারিত করে বলছি। এক, কারা কারা লড়েছিল? কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল একই রাজবংশের দুই পক্ষের মধ্যে। পাণ্ডব পাঁচ ভাই, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। কৌরব একশো ভাই, দুর্যোধন ছিল তাদের নেতা। দুপক্ষই ছিল কুরু বংশের রাজপরিবার, মানে একেবারে ভাইরা একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করেছে। দুই, যুদ্ধের মূল কারণ সংক্ষেপে। কুরুক্ষেত্র যুদ্ধের প্রধান কারণগুলো ছিল রাজ্য নিয়ে বিরোধ, দুর্যোধনের ঈর্ষা ও অহংকার, পাশা খেলা ও প্রতারণা, দ্রৌপদীর অপমান, শান্তির প্রস্তাব প্রত্যাখ্যান। এখন এগুলো এক এক করে বুঝি। তিন, সিংহাসনের অধিকার নিয়ে সমস্যা। হস্তিনাপুর রাজ্যের প্রকৃত উত্তরাধিকারী ছিল যুধিষ্ঠির, পাণ্ডবদের বড় ভাই, কারণ তার বাবা পাণ্ডু ছিলেন রাজা। কিন্তু সমস্যা হল, পাণ্ডু মারা যান, অন্ধরাজা ধৃতরাষ্ট্র, দুর্যোধনের বাবা, অস্থায়ীভাবে রাজা হন। ধৃতরাষ্ট্র তার ছেলে দুর্যোধনকে রাজা করতে চাইতেন। এখান থেকেই শুরু হয় বিরোধ। দুর্যোধন ভয় পেত, যুধিষ্ঠির রাজা হলে সে আর ক্ষমতায় থাকবে না, তাই সে ছোটবেলা থেকেই পাণ্ডবদের ক্ষতি করার চেষ্টা করত। চার, ঈর্ষা ও ষড়যন্ত্র। পাণ্ডবরা ছিল শক্তিশালী ভীম, শ্রেষ্ঠ যোদ্ধা অর্জুন, ন্যায়পরায়ণ যুধিষ্ঠির, জনগণের প্রিয়। এতে দুর্যোধন ভীষণ ঈর্ষান্বিত হয়ে যায়। লাক্ষাগৃহ ষড়যন্ত্র। দুর্যোধন ও তার মামা শকুনি পাণ্ডবদের লাক্ষা দিয়ে বানানো প্রাসাদে পাঠায় এবং আগুন লাগিয়ে তাদের জীবন্ত পুড়িয়ে মারতে চায়, কিন্তু পাণ্ডবরা বেঁচে যায়। এটাই প্রথম বড় হত্যা চেষ্টা। পাঁচ, পাশা খেলা সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। দুর্যোধন ও শকুনি যুধিষ্ঠিরকে পাশা খেলায় আমন্ত্রণ জানায়। শকুনি ছিল প্রতারণায় পারদর্শী। যুধিষ্ঠির এক এক করে হেরে যায়, রাজ্য, ধন সম্পদ, ভাইরা, নিজেকে, এমনকি দ্রৌপদী, তার স্ত্রী। ছয়, দ্রৌপদীর অপমান। এটাই যুদ্ধের প্রধান মোড়। দুর্যোধন সভায় দ্রৌপদীকে টেনে আনে এবং দুঃশাসন তার বস্ত্র হরণ করতে যায়। অত্যন্ত বড় অপমান। সেখানে ভীষ্ম, দ্রোণ প্রমুখ বীররা উপস্থিত থাকলেও কেউ বাধা দেয়নি। এখানেই ভীম প্রতিজ্ঞা করে দুঃশাসনকে হত্যা করবে, দ্রৌপদী প্রতিশোধের শপথ নেয়। এই ঘটনার পর যুদ্ধ প্রায় অবশ্যম্ভাবী হয়ে যায়। সাত, বনবাস ও অজ্ঞাতবাস। চুক্তি অনুযায়ী পাণ্ডবদের বারো বছর বনবাস, এক বছর অজ্ঞাতবাস। সব শর্ত পূরণ করার পর তারা রাজ্য ফেরত চায়। আট, শ্রীকৃষ্ণের শান্তির প্রস্তাব।
যুদ্ধ এড়াতে শ্রীকৃষ্ণ নিজে দূত হয়ে যান। পাণ্ডবরা পুরো রাজ্যও চায়নি। তারা বলেছিল, আমাদের শুধু পাঁচটা গ্রাম দিলেই যুদ্ধ হবে না। কিন্তু দুর্যোধন উত্তর দেয়, সুঁয়ের আগার সমান জমিও দেব না। এখানেই শান্তির শেষ সুযোগ নষ্ট হয়। নয়, যুদ্ধ কেন হল, আসল সারাংশ। কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল কারণ অন্যায়ভাবে রাজ্য দখল, নারীর অপমান, প্রতিশোধ, অহংকার, ন্যায় প্রতিষ্ঠা, ধর্মরক্ষা। মহাভারতে এটাকে ধর্মযুদ্ধ বলা হয়, অর্থাৎ ন্যায়ের জন্য যুদ্ধ। দশ, যুদ্ধের ফল। আঠেরো দিন যুদ্ধ চলে। কৌরবদের প্রায় সবাই নিহত হয়, দুর্যোধন মারা যায়, পাণ্ডবরা জয়ী হয়, যুধিষ্ঠির রাজা হন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, যুদ্ধের শেষে জয়ী পক্ষ সুখী হয়নি, কারণ নিজের আত্মীয় স্বজন প্রায় সবাই মারা গিয়েছিল। উপসংহার, সহজভাবে, কুরুক্ষেত্র যুদ্ধ আসলে শুধু সিংহাসনের জন্য হয়নি। এটা ছিল অন্যায় বনাম ন্যায়, অহংকার বনাম ধর্ম এবং লোভ বনাম কর্তব্য এর সংঘর্ষ। আরও ধর্মীয় তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ।